দর্শক welcome back, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। মাত্র দশটি শব্দ নিয়ে আজকের এই ক্লাসটি তৈরি করেছি। আশা করি পুরো ক্লাস জুড়ে আমার সাথে থাকবেন। আমরা সর্বপ্রথমে শব্দের অর্থ জানবো, এরপর শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম এখানে যে শব্দটি লিখেছি পাদ্দাল বা তাল, আসুন। আপনি দেখবেন আরব দেশে যখন কোনো দোকানের সামনে দিয়ে যান, দেখবেন অনেক মাসরি বা মিশরি যা আরাবিয়ান আছে আপনাকে ফাদ্দাল ফাদ্দাল এরকম বলে ডাকবে, আসুন আসুন। ফাদ্দাল মানে কি আসুন আসুন, বা তাল মানেও আসুন। এরপর লিখেছি খেদমা, সাহায্য। এখন আমি যদি বলি কি খেদমা করতে পারি, সংক্ষেপে বলতে পারেন আইয়ু খেদমা। আইয়ু মানে কি, বা এস মানেও কি, শুনু মানেও কি, মানে আইয়ু মানে হচ্ছে কোন বা কোনটি, এটা বোঝায় আইয়ু। তাহলে আইয়ু খেদমা, বাট ওভারঅল জানবেন খেদমা মানে সাহায্য। মুছাদা বা মিন ফাদলিক মানে হচ্ছে দয়া করে, মুসাদা বা মিন ফাদলিক দয়া করে। তাহলে আইয়ু খেদমা, কি সহযোগিতা বা কি সাহায্য করতে পারি। এরপর লিখেছি মুসাদা, সাহায্য। এখন আমি যদি বলি আমার একটু সাহায্য দরকার বা আমি একটু সহযোগিতা চাই, তাহলে কিভাবে বলবেন? তাহলে আমরা বলবো যে আনা আবগা মুসাদা, আনা আবগা মুসাদা, বা আনা এবি, এবি মানে চাই বা দরকার, আনা এবি সোয়াইয়া মুসাদা, সোয়াইয়া মানে একটু বা অল্প, আনা আবগা সোয়াইয়া মুসাদা, আমি একটু সহযোগিতা চাই। এরপর লিখেছি তাস্কিরা মানে হচ্ছে টিকিট। দর্শক আমরা যদি টিকিট বা তাস্কিরা দিয়ে একটি বাক্য তৈরি করি, দেখেন কাম তাস্কিরা মানে কয়টি টিকিট, কাম মানে কত, কাম তাস্কিরা লাজেম কয়টি টিকিট লাগবে। লাজেম মানে অবশ্যই, লাজেম মানে উচিত, লাজেম মানে দরকার, অবশ্যই ক্ষেত্রে লাজেম শব্দটি ব্যবহার করবেন। এরপর লিখেছি তাইয়েরা বিমান, মাতারুন বিমানবন্দর, তাপ্তিশ মানে চেক করা, গায়ের অবৈধ, এন্তেজার অপেক্ষা, তারিখ মানে তারিখ। আবার তাখের মানে কিন্তু দেরি, যেমন হচ্ছে দেরি করেছো কেন, কেন মানে হচ্ছে লেশ, লেশ তাখের, এতটুকু বললেই হবে যে লেশ তাখের দেরি কেন বা দেরি করেছো কেন। আঞ্চলিক ভাষার অনুরূপ যদি আরবিতে কথা বলতে চান তখন অবশ্যই আপনাকে শর্টকাট পদ্ধতিতে কথা বলতে হবে। যেভাবে যুগ যুগ ধরে আরো প্রবাসী বাইরে কথা বলে আসতেছেন সেই ধারাবাহিকতা বজায় রেখে আপনারা আরবিতে কথা বলবেন আশা করি। দর্শক এটা বলার উদ্দেশ্য হচ্ছে বেশি বেশি শব্দের অর্থ জানতে হবে। শব্দের অর্থ মুখস্থ করার পরে জাস্ট আমরা শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করব ইনশাআল্লাহ। দর্শক সেজন্যই আমি আপনাদের জন্য আলহামদুলিল্লাহ একটি বই তৈরি করেছি। স্ক্রিনে যেটা দেখতেছেন এটা হচ্ছে সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে এই বইটি আমি তৈরি করেছি। দুইশত পাতার এই বইটি প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া, সূচিপত্র পেজ নাম্বার দেওয়া আছে।
এই বইটির সর্বপ্রথমে পনেরোশো শব্দ দেওয়া আছে এবং এই পনেরোশোটি শব্দ থেকে বাছাইকৃত পাঁচশত শব্দ আমি আলাদা করেছি, যেই পাঁচশত শব্দ দৈনন্দিন জীবনে আরবিতে কথা বলতে প্রয়োজন হবে ইনশাআল্লাহ। ডিয়ার লার্নার্স, এই বইটিতে সর্বপ্রথম যে শব্দ দেওয়া আছে, এরপর হচ্ছে দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এরকম অনেক ধরনের কনভারসেশন দেওয়া আছে, যেমন হচ্ছে বিমানবন্দরে কীভাবে আরবিতে কথা বলবেন, বেচা কিনা করতে কীভাবে আরবিতে কথা বলবেন, সেলুনে গিয়ে কীভাবে আরবিতে কথা বলবেন, ট্যাক্সির ড্রাইভারের সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, আকামা নবায়ন করতে কীভাবে আরবিতে কথা বলবেন, পুলিশের সাথে কীভাবে কথা বলবেন, আরবি মহিলাদের সাথে কীভাবে কথা বলবেন, আরবি ভাষায় কীভাবে আরবিতে কথা বলবেন, এরকম হিউজ পরিমাণ ডায়লগ দেওয়া আছে পার্ট বাই পার্ট। এরপরে দেওয়া আছে যারা আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন বা যারা নতুন এসেছেন, অনেক চেষ্টা করেও সম্ভব হন নাই, আপনাদের জন্য বিয়াল্লিশটি পাতায় বেসিক কনভারসেশন আমি রেখেছি। দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এরকম কিছু শব্দ দিয়ে আমি বাক্য তৈরি করেছি। আশা করি খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত শত শত প্রবাসী নিয়েছেন, আমি ভালো রেসপন্স পেয়েছি, শতভাগ সাকসেস আলহামদুলিল্লাহ। এরপর হচ্ছে এই বইটি বোঝার জন্য, সহজে শেখার জন্য বইটির পেজ বাই পেজ একশোটি ভিডিও ক্লিপ আছে। মনে রাখবেন, একটি বই যদি কেউ আপনাকে বুঝিয়ে দেয় তাহলে আপনি খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন, তাই না? আমি তেমনটাই করেছি। আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে খুব স্পেশালভাবে ক্লাস তৈরি করেছি। এক একটি পেজ এক একটি ভিডিও। মনে করেন আশি নম্বর পেজ একটি ভিডিও, একাশি নম্বর পেজ একটি ভিডিও। ভিডিওতে জাস্ট পেজগুলো শো থাকে, ওইখানে যতগুলো বাক্য আছে, শব্দ আছে, আমি আমার মতো করে খুব সুন্দরভাবে বুঝিয়ে অডিও প্লাস ভিডিও রেকর্ড করে আমার একটা স্পেশাল গ্রুপ আছে, প্রাইভেট গ্রুপ, যেখানে কোনো ডিস্টার্ব হবে না, ফেসবুক গ্রুপ, ওই গ্রুপে আপলোড দিয়েছি একশোটি পাতার একশোটি ভিডিও ক্লিপ। ওই গ্রুপে আমি আপনাকে অ্যাড করিয়ে দিলে আপনি আপনার সময় অনুযায়ী আমার ফেসবুক গ্রুপে ঢুকে অডিও প্লাস ভিডিও স্টাডি করবেন। এই ফুল কোর্সটি, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ফুল কোর্সটি, আরবি বই প্লাস হচ্ছে বইটির একশোটি ভিডিও ক্লিপ, এই ফুল কোর্সটি যারা ক্রয় করবেন সাথে সম্পূর্ণ ফ্রিতে আমার নিজের লেখা স্পোকেন ইংলিশ আটশত পাতার তিনটি বই এবং একটি হিন্দি বই আপনার মোবাইলে পিডিএফ আকারে আমি বুঝিয়ে দিব। অলসো যে বইটি দেখতেছেন এই বইটি সম্পূর্ণ ফ্রিতে হার্ড কপি আপনার বাসার ঠিকানায় চলে যাবে ইনশাআল্লাহ।